সম্মানিত মুসলমান ও ভাইরা আমার, একটা সেকেন্ড লক্ষ লক্ষ মিনিট কিংবা ঘন্টা এমবি খরচ করছেন। আজকে আমি এমন একটা তাবিজ দেখাচ্ছি যা মুসলমানের জন্য ভয়ানক অবস্থা। সম্মানিত ভাইরা দেখেন, আমাদের এক বাংলাদেশি ভাই বাংলাদেশ থেকে 4-5টা একসাথে তাবিজ আনছে। আমি তাকে বললাম, ভাই তাবিজ দিয়ে যান, আপনি কি ব্যবহার করছেন, কি উপকার আসছে। তো বিশেষ করে মধ্য সাউথ আফ্রিকা, সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই তাবিজ বেশি ব্যবহার করে, তাবিজের নিরাময় কামনা করে। এরা ভাবে যে তাবিজের থেকে অনেক কিছু আমাদের ফায়দা হবে, ছেলে সন্তান, স্ত্রী, পুরুষ, বাচ্চা এবং সম্পদ, এগুলি কামনা করে। আসলে এইটার থেকে, তাবিজটা থেকে বাইর করছে। দেখেন, এই তাবিজটা ভাঙতে দেওয়া অনেক সমস্যা হয়েছে, শুধু টয়লেট পেপার, কিচ্ছু নেই। এই তাবিজে, এই টয়লেট টিস্যুটাকে আমাদেরকে কি কাজে আনবে, কিচ্ছু নেই। তো সম্মানিত ভাইরা, খুব সাবধান লক্ষ্য রাখবেন। আমাদের সরল মনের মানুষেরা এবং মূর্খ মানুষেরা বলে যে তাবিজে আমাদেরকে অনেক উপকার করে, আমাদের জান দেয়, আমাদের মাল দেয়, আমাদের ছেলে সন্তান স্ত্রী দান করে। আসলে সব মিথ্যা। কোরআন হাদিস এইগুলো কোথায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন সূরা মায়েদা 172 নম্বর আয়াতে, ইন্নামাল ইশরিক বিল্লাহু ফাকাদ হারামাল্লাহু আলাইহাল জান্নাহ ওয়া মাইয়াহুন নার মিনাজ জালিমিন। যারা শিরক করবে তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং জাহান্নাম হবে তাদের নিম্নমানের স্তর এবং তাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না, না নবী, না তাদের পীর, না তাদের ওলি, কেউ থাকবে না। তো সমান ভাইরা, তাবিজ কখনো ব্যবহার করেন না। লক্ষ্য রাখবেন, আপনি যত গুনাহ পাপ করেন, যদি আপনি শিরক না থাকেন আল্লাহ মাফ করবেন। আর যদি শিরক থাকে, যত আমল করেন, যত নেকের কাজ করেন, যত ভালো কাজ করেন, যদি শিরক থাকে আল্লাহ আপনাকে মাফ করবেন না। তাবিজ এগুলি শিরক। বলতে পারেন যে তাবিজ কোরআনে আছে, কোথায় নেই। হ্যাঁ, এটা আছে যে আপনি পাক পবিত্রে উজু করে নামাজ পড়ে কোরআন থেকে বাছাই কিছু কিছু আয়াত আছে, ইমরানের, সূরা মায়েদার, সূরা আর রহমান, অনেক অসংখ্য আছে যা মানুষের জন্য কল্যাণকর। আপনারা ফু দিয়ে পানি পড়া তা ব্যবহার করতে পারেন, বা তিনকুল আছে, সূরা না, সূরা ইখলাস, সেগুলি পরে আপনি যতটুকু শরীর যত পর্যন্ত যায় ততক্ষণ পর্যন্ত আপনি নিয়ত করে ব্যবহার করতে পারেন। আল্লাহ আমাদেরকে আপনাদেরকে ক্ষমা করবে, এইভাবে লেখা আছে। তাবিজ কখনো ব্যবহার করা, তাবিজ সবচেয়ে বড় শিরিক। তাবিজ জাহান্নাম দিকে নিয়ে যায়। দেখেন এই তাবিজগুলি কত বড় বড় তাবিজ, এটির ভিতরে শুধু টয়লেট পেপার, টয়লেট পেপার পাওয়া গেছে, যা আমরা টয়লেট টিস্যু ব্যবহার করি, কিচ্ছু নেই, না লেখা আছে আরবি, না লেখা আছে কি। এই যে সুতাটা পাওয়া গেছে। তো ভাই সাবধান, তাবিজ আর কখনো ব্যবহার করে না, এটি শিরিক, শিরিক, হারাম, হারাম, হারাম।